আল্লাহ রব্বুল আলামিন সূক্ষ্মদর্শী। মৃত্যুর পূর্বে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। আল্লাহর বান্দা আল্লাহর হয়ে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশির দিকে এগিয়ে যাওয়াই আমাদের সফলতা। আল্লাহ তাআলা যখন ডাকছেন, বড় মায়া করে ডাকছেন, আসো বান্দা, আমার হয়ে যাও, আমার দিকে আসো। পবিত্র কুরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করো আর আমার কাছে হয়ে যাও। হাদিসে পাকে বলা হয়েছে, মানুষ আল্লাহ তাআলার সবচেয়ে কাছে তখন থাকে যখন সেজদায় থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া ইবনু আদম ইন্নী লাকা মুহিব্বুন ফাহাক্কি আলাইকা কুল্লি মুহিব কুল্লুম মুহিব। হে বনি আদম, আমি তোমাকে ভালোবাসি, তোমার উপর আমার ভালোবাসার দাবি, তুমি আমাকে ভালোবাসা দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবনু আদামা ইন যাকরতানি যাকরতুকা, হে আদম সন্তান, তুই আমাকে স্মরণ করো, আমি তোকে স্মরণ করব। আল্লাহ বলেন আবার, ওয়া আন্নাসিতানি যাকরতুকা, তুমি আমাকে যদি ভুলে যাও তবু আমি তোমাকে কখনো ভুলি না। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, তাসফিনি উসফিক, আমার সাথে বন্ধুত্ব করো, আমিও হব তোমার বন্ধু। এসব হাদিস থেকে প্রমাণিত হয়েছেন যে মহান রব্বুল আলামিনের সাথে বান্দার গভীর সম্পর্ক আছে, পাশে থাকার কাছে থাকার একটা ব্যাপার আছে। অন্য হাদিসে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি আধ হাত আমার দিকে এগিয়ে আসো, আমি এক হাত এগিয়ে যাব তোমার দিকে। তুমি এক হাত এগিয়ে আসো, আমি দুই হাত এগিয়ে আসব। তুমি হেঁটে আসবে, আমি তোমার দিকে দৌড়ে আসব। তার মানে হলো আল্লাহ তাআলার রহমত, দয়া, মায়া, মোহাব্বত দৌড়ে আসবে। আল্লাহ তাআলা রহিম রহমান, বান্দা সামান্য আগ্রহী হলে আল্লাহর রহমত, আল্লাহর দয়া তাকে বেষ্টন করে নেবে। আরেক হাদিসে আছে, বান্দা যখন আল্লাহ তাআলাকে ডাকে, বান্দা যখন বলে আল্লাহ, মহান রব্বুল আলামিন 70 বার তার জবাব দেন, বলে লাব্বাইক ইয়া আবদি, আমি হাজির হে আমার বান্দা। একবার ডাকলে জবাব দেন 70 বার। এক মূর্তি পূজক ছিল, মূর্তি পূজা করত, 70 বছর যাব সে পাথর তৈরি মূর্তিকে ক্ষুধা মনে করে পূজা করছে। আল্লাহ তাআলা সব কিছুই সে জানতো না, সে সনম সনম বলে 70 বছর কাটিয়ে দিয়েছে। 70 বছর পর একদিন হঠাৎ তার জবান দিয়ে একটি শব্দ বের হলো, সামাদ। এটি আল্লাহ তাআলার সিফাতি নাম। সাথে সাথে গায়েব থেকে আওয়াজ আসলো, লাব্বাইক ইয়া আবদি, আমি হাজির বান্দা। ফেরেশতারা বিস্মিত হলেন, তারা আর্জি পেশ করল, হে আল্লাহ, এই মূর্তি পূজক তো আপনার সম্পর্কে কিছুই জানে না, সে বলে সামাদ বলে ফেলেছে, আর আপনি তার ডাকে সাড়া দিলেন। জবে আল্লাহ রবুল আলামিন বলেন, সে ভুল করে বলেও বলছে আমি 70 বছর ধরে অপেক্ষায় আছি, কখন আমার বান্দা আমাকে ভুলে একবার ডাক দিবে। আজ দেখেছে আমিও বান্দার ডাকে সাড়া দিয়েছি। আসলে বান্দার সাথে আল্লাহ তাআলার সম্পর্ক অনেক গভীর, অনেক নিবিড়। তিনি তার সব সৃষ্টির সব কর্মকাণ্ড দেখছেন নিবিড়ভাবে। আল্লাহ তাআলা আছেন মানুষের গায়ের রগের চেয়েও নিকটে। প্রিয় ভাইয়েরা, আসুন আল্লাহ তাআলারকে একনিষ্ঠভাবে তার ইবাদত বন্দেগী করি। এই নৈকট্যের কাছে থাকা চোখে দেখা যায় না, বরং ইমানি দূরদর্শিতা তার অনুভব করা যায়। তো যে কথা বলেছিলাম, বান্দা একবার ডাকলে আল্লাহ তাআলা 70 বার জবাব দেন। বান্দাকে ভালোবাসেন বলেই জবাব দেন। অপেক্ষায় থাকেন কখন বান্দা আল্লাহর দিকে রুজু করবে, অপরাধের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবে, বান্দা আল্লাহর হয়ে যাবে। আল্লাহ তাআলা চান বান্দা সব কিছু ছেড়ে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করুক, প্রেমের, ভালোবাসার, আনুগত্যের সম্পর্ক। আল্লাহ ছাড়া সব কিছু অন্তর থেকে বের করে দাও, বান্দার অন্তর জুড়ে শুধু থাকবে আল্লাহ পাকের প্রেম, আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাকের আনুগত্য। বান্দা যখন নামাজে দাঁড়ায় আর মগ্ন হয় আল্লাহ তাআলার প্রতি পূর্ণ মনোযোগের সময় হঠাৎ কোথায় যেন হারিয়ে যায় মন, কিসের চিন্তায় মানুষ কোথায় হারিয়ে যায়, নামাজের একাগ্রতা হারিয়ে অন্য মনস্ক, তখন আল্লাহ তাআলা আওয়াজ দেন, হে আদম সন্তান, তুমি আমার দিক থেকে মন ফিরালে কেন? তুমি কি আমার থেকে উত্তম কিছু পেয়েছো? আমার থেকে বেশি সৌন্দর্য কিছু পেয়েছো? তুমি আমার চেয়ে দয়ালু কাউকে পেয়েছো? বান্দা বিশ্বাস করো, আমার চেয়ে বেশি সুন্দর, আমার চেয়ে বেশি ভালো আর কেউ নেই। আল্লাহু আকবার কাবীর। দেখুন, স্বয়ং মহান রব্বুল আলামিন নিজে ডাকছেন বান্দাকে, অনুরোধ করছেন ফিরে আসতে আমাদের কাছে। আল্লাহ রব্বুল আলামিনের কি টাকা, কি প্রয়োজন তার আমাদের কাছে, কি মূল্য আছে তার কাছে আমাদের? তবু আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাকছেন আর বলছেন, তিনি প্রবল পরমাসুরলি মহাশক্তিধর হয়েও বান্দাকে ডাকতে থাকেন পরম মমতায়। সেই রব যার এত মাহাত্ম্য ও পরামাত্রম যে তিনি যখন হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মতো এত বড় ফেরেশতাকে ডাকছেন, হে জিব্রাইল, আসমানের উপর থেকে সাত জমিনের নিচ পর্যন্ত দীর্ঘ 600 পাকা বিশিষ্ট জিব্রাইল আলাইহিস সালাম মাথা থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত 14,500 বছরের পথ তিনিও ভয়ে কাঁপতে থাকেন। আল্লাহ তাআলা যার সামনে আসমান ঝুঁকে আছে, তারকারাজি নুয়ে আছে, পাথর রয়েছে সেজদায় নত হয়ে আছে বিশাল উঁচু পাহাড়গুলো, সেজদা নবত আছেন সমুদ্র, নদ, নদী, খাল, বিল, সাগর, মহাসাগর, সেজদা নবত রয়েছেন গাছপালা, এক একটি পাতা সেজদা করছে। তিনি রহিম, রহমান, ওয়াহাব, রাজ্জাক, মালিকুল মুলক, জুল জালালি ওয়াল ইকরাম, আরহামার রাহিমিন, আউয়ালুল আউয়ালিন, আখিরুল আখিরিন। প্রিয় বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা বাড়াইতে চাই না, লম্বা করতে চাই না। তাই আসুন আল্লাহ তাআলার প্রেমে পড়ি, আল্লাহ তাআলাকে চিনি, আল্লাহ তাআলাকে বুঝি, আল্লাহর মুহাব্বত, আল্লাহর প্রেম বুকের মধ্যে লালন করি, আল্লাহর সাথে সম্পর্ক করি, আল্লাহর হাবিবের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর জিন্দেগি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। প্রিয় ভাইয়েরা, যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।